Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার আর এখন টাইম হচ্ছে এগারোটা সাত। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে কিছুক্ষণ আগে, না এখানে সানস্ক্রিন দিলাম। উঠেছি হচ্ছে প্রায় পৌনে এগারোটার দিক করে উঠেছি। উঠে এই মুখ হাত ধুলাম, মানে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রেডি হলাম। আগে আজকে আমার ডাক্তার দেখানোর ডেট আছে, তো তার জন্য এখন ডাক্তার দেখাতে যাব। আর আজকে দোকান ছুটি, আজকে যেহেতু গণেশ চতুর্থী মানে গণেশ পুজো আজকে, তো তার জন্য আজকে দোকান ছুটি দিয়েছে। তো ভাবলাম কি দোকান যখন ছুটি দিয়েছে, বিকেলে ডেট ছিল, তো বিকেলে একটু ধরো একটু বেরোতে পারবো তাহলে ঠাকুর ফাকুর দেখতে, তো তার জন্য আর কি আবার কি কি নিয়ে এসছে, ভালো করেছো। তো ওই জন্য আর কি বিকেলে একটু বেরোবো, তো তার জন্য এখনই ডাক্তারটা দেখিয়ে আসি। তো আমার বর অনেক কিছু নিয়ে এসছে, পুজো টুজো দেবে ভালো করে।
সবাই কিনছে, তোমার কিছু মন ভেঙে গেল, আমার কিছু গেল।
দেখো আমার বর কি নিয়ে এসছে। ইমা, এটা কেন নিয়েছো ক্র্যাক এরকম মুখের জায়গাটা?
সব রকমই
ঠাকুর এরকম করে নিতে হয় খ্যাপা। থাক এখন থাক। তো আমার বর এখন ঠাকুর কিনে নিয়ে এসছে, গণেশ ঠাকুর। ও দুপুরে একটা পুজো দিয়ে দিবে। আর এই কি বলে, আমাদের নিচে তো পুজো হচ্ছেই, তো আগে ডাক্তারটা দেখিয়ে আসি।
আগে আগে লাড্ডুটা কিনে রেখেছি।
হ্যাঁ আচ্ছা, তো ওগুলোই ও কিনতে গেছিলো, আর জল খাবার জন্য কিছু কিনতে গেছিলো, কিচ্ছু বানায়নি, ওটা চাও বানানো হয়নি। তো এখন এটা খেয়ে আগে ডাক্তারখানা যাবো, যদি না খেয়ে রিপোর্ট টিপোর্ট করাতে হবে, সেই জন্য আমি একদম হালকা কিছু খাবো, খেয়ে যাব। নিয়ে আসছে কি, তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো পরে আসছি, এখন খাবারটা খেয়ে নিই, দিয়ে ডাক্তার দেখাতে বেরোই। চলো পরে আসছি। আমার বর নিয়ে এসছে মন্ডা, আর এখানে রয়েছে চাটনি নারকেলের। তো এটা খাওয়া দাওয়া করে এখন ডাক্তারখানা যাব। তো এখন টাইম হচ্ছে এগারোটা সতেরো। আমি ওই ওটার নাম বড়া না, ওটার নাম মন্ডা। মন্ডা খেয়ে দিয়ে বেরোচ্ছি দোকানের জন্য। আমার বর আসছে, আবার বলছে দোকান, ডাক্তারখানার জন্য প্রেসক্রিপশন ও নিচ্ছে, নিয়ে আসছে। এই দেখো আমাদের প্যান্ডেল। জানি না আজকে এখন ডাক্তার দেখাতে যাচ্ছি সাড়ে এগারোটার সময়। এখন কখন ডাক্তার দেখানো শেষ হবে, কখন মানে এসে রান্না করব, এটা হচ্ছে কথা।
পুরো লাইট ফাইট লাগানো হয়ে গেছে। সোমনাথ আসছে এখন, আমি হাঁটি আস্তে আস্তে। চলো তাহলে একদম ডাক্তারখানাটা পৌঁছে দিয়ে আসছি, অনেকটা দূর। এখন বারোটা সাত বাজে, আর ডাক্তারখানা থেকে এসে বসে রয়েছি। ব্লাড টেস্ট করলো, ব্লাড টেস্ট আমার হলো, সোমনাথের একটা ব্লাড টেস্ট আছে ও করছে। তারপর ওকে একটা কি টেস্ট দিয়েছে জানো, ওকে একটা অন্য টেস্ট দিয়েছে, শিডিউল একটা টেস্ট হয় ওটা দিয়েছে। তো ফ্রেন্ডস এতক্ষণে বাড়ি এলাম, এখন টাইম হচ্ছে বারোটা সাঁইত্রিশ। আর আমার কিছু টেস্ট ছিল, মানে আমি গেছিলাম ডাক্তার দেখাতে, আজকে আমাকে ডাক্তার ডেট দিয়েছিল, তো ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার ওখান থেকে টেস্ট লিখে দিল ওদের ওখানেই, তো ওখানেই সব একদম করে নিলাম। আবার ধরো মঙ্গলবার দিন রিপো মানে সোমবার দিন, কালকে রবিবার বন্ধ আছে, পরশু সোমবার দিন আবার রিপোর্টটা দেবে, তারপরে আবার ডাক্তার দেখাবো। তো এই দেখো করে আসলাম, এটা উঠে যাচ্ছে। আমার অনেক কটা টেস্ট আছে, যেমন রক্ত পরীক্ষা, সুগার পরীক্ষা, থাইরয়েড, আরও যা যা আমার হরমোন, এসব একটা সমস্যা, ওই জন্য আমার একটা টেস্ট দিয়েছে। সোমনাথেরও হরমোন একটা টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, আর ওর একটা শিডিউল টেস্ট দিয়েছে, যে কি বলে ওকে, ওটাকে দিয়েছে, ওটা করবে ও সোমবার, ওর বাড়িতেই টেস্ট আছে, ওই সে স্পাম ওটা টেস্ট দিয়েছে তিন দিন গ্যাপ দিয়ে, তো ওকে ওটা দিয়েছে করতে, তো ওর জন্যই আমার আমারও দিয়েছে। তো আমার তো ওটা দেয়নি, ওকে দিয়েছে। তো যাই হোক ও করাবে শিডিউলটা। ওর দু ওরও রক্ত নিয়েছে, আমারও রক্ত নিল। আমার আজকে করতে হলো কেননা আমার পিরিয়ডের দ্বিতীয় দিনে এই টেস্টটা করাতে হবার ছিল, তো আজকে ওই ডেটটা ছিল, তো গেছিলাম, দেখিয়ে নিয়ে আসলাম, সব করে নিয়ে আসলাম। সোমবার দিন আবার রিপোর্ট দেবে, তখন আবার গিয়ে ডাক্তার দেখাবো, তখন ওষুধ টষুধ খাবো আর কি। আর ভাল লাগছে না এখন, রান্না করতে ইচ্ছে করছে না। সোমনাথেরও হাতে ব্যথা, সোমনাথ গেল বাজার, বললো আমি এদিক থেকে টুক করে বাজারটা করে নিয়ে আসি কিছু, তো নিয়ে আসুক। জলখাবার তো খেয়েছি, আমি বললাম তাহলে আমি একটু গিয়ে শোই, আমার ভাল লাগছে না, একটু রেস্ট নিয়ে দেখি আমি আলু সেদ্ধ ভাত করবো। ওকে বললাম যে কিছু আনতে হবে না, এখন আর শরীর ভাল লাগছে না, এত রোদের থেকে আসলাম, আলু সেদ্ধই ভাত করবো করলে। এখন দেখা যাক ও কি বাজার করে আনে। ও বললো তুমি যাও তো আমি আসছি। এটা খুলে দিয়ে এবার জানো এটা উঠে যাচ্ছে, বাবা রে, দেখো ফেলতে হবে এটাকে।
এই আর কি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, ঠিক আছে? শরীরটা খুবই খারাপ লাগছে, পরে আসছি। তো এখন টাইম হচ্ছে একটা, আর এতক্ষণে আসলাম আমি ভাত চাপাতে, আর আমার বর কী কী নিয়ে আসলো এতক্ষণে, তো চলো সেটা তোমাদের সাথে দেখাই। একটু শুয়ে আছে, তো এতে রয়েছে, ঠিক আছে, বেশি কিছু আনিনি, ওই মাছ কাবারই কটা জিনিস লাগতো। তো আমার জন্য নিয়ে এসে Nivea lemon oil body wash, দেখি হ্যাঁ বাহ, সেটা খুব সুন্দর, দেখি এটা।
ভালো Nivea company body ওয়াশই তো। আর একটা ছিল পদ্ম ফুল। হ্যাঁ, পদ্ম ফুল, পদ্ম ফুল তোর পছন্দ হবে কি না?
তো এটা একটা নিয়ে এসছে। আর এতে নিয়ে এসছে হচ্ছে দেখো একটা মুড়ির প্যাকেট, ঠিক আছে। আর ম্যাগি একদম শেষ হয়ে গেছিলো
ম্যাগিতে অফার ফফার আছে নাকি দেখো দেখো তো, কোনো কিছু ফিরে ফিরে ছিল নাকি? লেখা এত বড় করে লেখা আছে।
না, ও ছাপ্পান্ন থেকে বাহান্ন টাকা হয়েছে, ওইটাই লেখা লেখা আছে ওইটাতে। আর এটাতে দেখি,
সেভেন।
এটা একটা দু প্যাকেট নিয়ে এসছে ম্যাগি। আর কি নিয়ে এসছে, ও ঠান্ডা, একটা স্প্রাইট নিয়ে এসছে, না ধরো আমি খাবো না এখন।
আচ্ছা স্প্রাইটটা খাও, স্প্রাইটটা খাও, খাও, ব্লাড সার্কুলেশন ঠিক হয়ে যাবে, ওই জন্য নিলাম।
হুম। আর নিয়ে এসছে কি মাংস, তুমি রান্না করবো, আমি মাংস রান্না করবো না আজকে। ইমা চিনির কালার আলাদা লাগছে, লাল লাল কেন?
না, এইটা হচ্ছে আমাদের ওইদিকে চিনি, এই জন্য।
দেখ আমাদের দিকে চিনির কালার সাদা খেপা।
আরে খেপি, চিনি একরকম হয় না।
আর আমার বর নিয়ে এসছে হচ্ছে দেখো জিরের প্যাকেট,
এটা জিরে তো।
হ্যাঁ আর নিয়ে এসছে মুগের ডাল, বাসন মাজা ভিমবার সাবান, কটা নিয়ে এসছে একটা,
সাবান আরো একটা আছে বড়,
ও আর নিয়ে এসছে দু লিটার তেল।
দু লিটার না,
আর চাল কত নিয়ে এসছো? পাঁচ কিলো,
এখানে পাঁচ কিলো চাল না, তিন কিলো।
তিন কিলো, তিন কিলো চাল নিয়ে এসছে। আর এই দেখো এতে এখনো চাল শেষ হয়নি, এতে চাল রয়েছে, তো এই মাসটা এই চালেই হয়ে যাবে। বেশি আর বাজার করলাম না, কেননা সব রয়েছে।
না, চালটা বেশি নিয়ে আসলাম না, চালটা তো তোমার লাগলে আরো দু কিলো নেওয়া যাবে।
হ্যাঁ কেননা এখন ধরো আর একটা মাস বা থাকবো তো এখানে, তো তার জন্য আর বেশি নিয়ে আসলাম।
ঠিক আছে, ওই একটা মাস আর বাইশ দিন থাকবো।
হ্যাঁ ওই ধরো আজকে ধরো সাত তারিখ হয়ে গেল, সামনের মাসে তো বাড়ি চলে যাবো, তার জন্য অল্প অল্প করে বাজার করছি যা লাগবে। আর সব জিনিস মোটামুটি রয়েছে, হলুদ জিরে গুঁড়ো সব রয়েছে, তার জন্য এই মাসে অল্পই বাজার হয়েছে, ওই টুকটাক যা লাগবে এখান থেকে নিয়ে আসবো। তো তার জন্য আর কি, এই যেটা ডেলি ইউজ হয়, যেমন ধরো তেল লাগবে, তেল দু লিটার লাগতো না, এখন অর্ধেকটা চলছে, সাদা তেলটা রয়েছে, সাদা
তাহলে কি চেঞ্জ করে দেবো? চেঞ্জ করে বিশ পঞ্চাশ টাকার ফারাক, ও রেখে দাও।
ঠিকই আছে থাক, তখন বাড়ি এসে তো লাগবে, তখন তেলগুলো এগুলো নষ্ট হবে না, এগুলো থাকবে।
তেল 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 তো নষ্ট হবে না। আমি ওইটাই ভাবছিলাম যে হয়ে তো গেল বাইশ দিন দু লিটার তো হাফ,
দু লিটার তেল, এখন এতে তেল রয়েছে, আবার সাদা তেল রয়েছে এক অর্ধেক লিটার পাঁচশো মতো।
হ্যাঁ, ওই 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 হাফ লিটার যদি নিই, ওইটার দাম হচ্ছে নব্বই টাকা, আর এটার দাম হচ্ছে একশো ষাট, এই একশো পঞ্চাশ টাকা না ষাট টাকা।
ঠিকই আছে, থাক। তো যাই হোক, এগুলোই হচ্ছে মাসকাবারি বাজার। তো আর কদিনের জন্য নিলাম আর কি, ঠিক আছে। তো যাই হোক, চলো তাহলে আমি পরে আসছি আবার, ঠিক আছে। ও রান্না করবে মাংসটা, পেঁয়াজ কিন্তু নেই গো, না পেঁয়াজ পেঁয়াজ নেই।
একটাও নাই।
চল পরে আসছি।
বলতে হয় আমি।
এখন টাইম হচ্ছে আড়াইটে, আর এখনও আমার এখানে পুজো হয়নি। আমাদের এখানে পুজো হবে সেই সন্ধেবেলা। এই দেখো পুরো একদম লাইট টাইট দিয়ে দেওয়া হয়েছে। আর আমি শুয়েছিলাম, আমার হাতে খুব যন্ত্রণা করছে, তো তার জন্য আমি তার ব্রাইটনেসটা বাড়াই, তো তার জন্য আমি শুয়েছিলাম। আর আমার বর রান্না করলো, আমি রান্না করিনি, কিন্তু এখন উঠবো, এখন স্নান টান করবো। এই দেখো এদিকে আমার মাংস রান্না হচ্ছে, ও সব বরমশাই করলো রান্না। শরীরটা আমার তো খারাপ, তার জন্য ও করলো। তো চলো এখন আমি এখন কাজ করবো। দেখো বাসছি বিছানা এখনও পড়ে রয়েছে, আড়াইটা বাজছে, এখনও কাজ হয়নি। এখন ফটাফট বিছানা তুলে ঘরটা ঝাঁট দিয়ে আমি মুছে নিই, তারপরে আমি একটু স্নানটা করে আসি। খুব ঠান্ডা, বাইরে প্রচুর মেঘ করেছে, একদম পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক, ঠিক আছে। চলো কাজগুলো করে নিই, একদম স্নান টান করে আসি, তারপরে না হয় তোমাদের সামনে আসছি, খাওয়া দাওয়া করবো তখন, ঠিক আছে। পরে আসছি। হচ্ছে তিনটে চব্বিশ, আর এতক্ষণ আমি স্নান টান করে আসলাম, পুরো সব আমার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের বাড়িতে কি এসছে গণপতি বাপ্পা, ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো পুজো দিয়েছে ঠাকুরকে, আমি দিইনি, আমার বর দিয়েছে। কেমন লাগছে দেখো, আমাদের বাড়িতে এসছে, একটা ঠাকুর ছিল, একটা এসছে, খুব সুন্দর লাগছে না? যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেল, আর ঘর বারান্দা সব মোছা, বাসন টাসন ধোয়া, এ দেখো সব কমপ্লিট হয়ে গেছে। এখন এবার খাওয়া দাওয়া করবো। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ফাইনাল লুক, এটা হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক, একদম হালকা পাতলা করে দেখতে পাচ্ছ। আর আমি করছি না, আমার বর করেছে, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে এবার খাওয়া দাওয়া করবো। সাড়ে তিনটে বেজে গেছে, সেই কোন সকালে ওই মন্ডাটা খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। তারপরে আসছি, এখন আসবো না, একদম বিকেলেই আসবো। শরীর ভালো লাগছে না, একটু ঘুমোবো আর কি, ঠিক আছে। কি কানগুলো ফুলে গেল, চল পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে সাতটা ষোলো, আর এতক্ষণে আমি ঘুম থেকে উঠলাম। ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, ঘুম থেকে উঠলাম, হাতে যেহেতু ব্যথা করছে খুব, এই এই যে এই জায়গাটা থেকে না, এই জায়গাটা থেকে এই জায়গাটা এখন ব্যথা করছে খুব, হাতটা শার্ট করতে পারছি না, এমনভাবেই করেছে।
দিয়ে উঠে আমার বরই তো আজকে সব করছে, ও দেখো গ্যাসে চা বসিয়েছে, আর দিয়ে বাইরে এখন পুজো হচ্ছে। এখানে না আবার কি নিয়ম দেখছি, গণেশ পুজো তো আমাদের দিকে সব সকালে হয়, এখানে দেখছি সন্ধ্যে থেকে শুরু হয়েছে, এখন পুজো শুরু হয়েছে। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা এখন দেখাই আমাদের এটা কেমন লাগছে, ঠিক আছে? চলো, মানে ছাদ থেকে দেখতে কেমন লাগছে। যাবো নিচে ঠাকুর দেখতে, এখনো যাওয়া হয়নি।
मम श्री दिनेश देवता ग्रह प्रीत्यर्थं मनोचिन्ता मनोभीष्ट कार्य संसिद्ध्यर्थं मम संपूर्ण कार्य सिद्धि द्वारा सिद्ध्यर्थं मम समस्त गृह दोष दोष गृह पीड़ा
রাস্তা অব্দি লাইট দিয়েছে জানো তো, যাই হোক ভালোই হয়েছে, রাস্তা অব্দি দিয়েছে। আবার রাস্তাতে একটা হয়েছে, দেখা যাক, শরীর ঠিক না হলে <laughs> যেতে পারছি না, তবুও দেখি কি করা যায়। চা বানাচ্ছে, একটু চাটা খাই, ঠিক আছে? চলো তাহলে তারপরে আসি।
আমার যেহেতু শরীর খারাপ, তো বরমশাই চা করলো, দুধের চা দুজনের জন্য, আমার আর ওর জন্য। আর চাটা দেখছো কালারটা ঠিক করে করেনি, চা পাতা অল্প দিয়েছে তার জন্য।
তো ফ্রেন্ডস এখন টাইম হচ্ছে আটটা সাত, আর আমি একটু রেডি হয়েছি। এই নিচে যেহেতু পুজো হচ্ছে তো নিচে একটু যাব। তো কেমন লাগছে, নাইটি পরে তো আর যাওয়া যায় না। এখন আটটা বেজে গেছে, নিচটায় যাবো। এপাশে একটা ঠাকুর হয়েছে ওটা দেখবো, আর একটু যাবো পার্লারে, একটু আইব্রোটা করে আসি। অনেকটাই বেড়ে গেছে, ভেবেছিলাম কি এখন করবো না, কিন্তু গণেশ পুজো থাকবে এখন একটা মাস, এরকম কেমন লাগছে, অনেকটা বেড়ে গেছে। তো ভাবছি করে আসি, আবার তখন সামনে মাসে সাত তারিখে গিয়ে তখন শ্বশুরবাড়িতে আইব্রোটা করে নেবো। এখন এতদিন থাকলে না কেমন একটা লাগছে, টিপটাও সারছে না, কপালে এত লোম বেরিয়েছে না, টিপটাও সারছে না। তো তার জন্য একটু ভাবছি সোমনাথকে, আমার বর জল আনতে গিয়েছে, আসুক তো একটু যাই, ভুরুটা করেই নিই, কেমনই লাগছে, নিজেরই একটা খারাপ লাগছে, অস্বস্তি অস্বস্তি লাগছে। দেখি আসুক ও, ওকে যা বলি যে যাবো। আবার ওই ঘরে ওই হাতে ই নিয়ে এসে আবার ওইটাতে নিয়ে আসলে, এদিকে নিতে পারলে না, জল চলে এলো। চলো তাহলে পার্লারে যাই, তারপরে আসছি।
তো এখানে এসে আরেকটা প্যান্ডেল হয়েছিল ঠাকুরের, কিন্তু আমি এসে দেখি কি জানো, যে ঠাকুরের এখন কাজই হচ্ছে। এখানে গাড়ি লাগানো রয়েছে দুপাশে, চারিদিকে বাইক, আর দেখছি কি ঠাকুরের মাথার ওপরে দুটো মানুষ দাঁড়িয়ে আছে। তোমরা হয়তো ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে, আমি কাছে যাচ্ছি তারপরে তোমরা হয়তো বুঝতে পারবে। দেখবে এখনও কাজ হয়নি, প্রায় সাড়ে আটটা বাজে, কখন পুজো হবে কে জানে, এদের কী নিয়ম বুঝতেও পারছি না। সকাল সকাল পুজো, এদের সন্ধ্যা হয়ে গেছে, এখনও কাজ হয়নি। দেখো দুপাশে দুটো মানুষ দাঁড়িয়ে রয়েছে শিব ঠাকুরের নিচে, দেখতে পাচ্ছ? গণেশ ঠাকুরের মাথার উপরে দোকানের দুটো মানুষ রয়েছে, ওরা লাইট ফাইট লাগাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এখানে, এখানে পুজো শুরু হয়ে গেছে, তো এখানে সবাই আসছে আর লাইট দিয়েছে, তো খুব সুন্দর লাগছে। এটা আমার নিচের, মানে আমি যে কাছে এখানে থাকি রুমের নিচে, তো এখানেই আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের তো ধরো এটা তো আমি অনেকদিন থেকে দেখছি, বেশ কি সুন্দর সাজিয়েছে এই জায়গাটায়, পুরো গাছ দিয়ে সাজিয়েছে, পুরো অনেক গাছপালা দিয়েছে। সোমনাথ গিয়ে ছবি তুললো, আমি যেহেতু ভিতরে যাবো না, আমার শরীর খারাপ তার জন্য। আর দেখো গণপতি বাপ্পাকে কত সুন্দর লাগছে, কত বড় করে সাজিয়েছে, কবে যে ঢুকে দেখতে পারবো তার নেই ঠিক, আমি ঢুকলাম না, আমার যেহেতু শরীর খারাপ তার জন্য। আর দেখতে পাচ্ছ, আর সাইজগুলো খুব বড় বড় এখানকার ঠাকুরগুলো। আর আমার বর এখানে একটা ছবি তুলে নিয়েছে, ওকে বললাম ভালো করে তুমি একটা ছবি তোলো, যেহেতু ধরো আমি তো ধরো যেতে পারবো না। আর এখানে আমি এসে চলেও এসেছি ঠাকুর ঠাকুর দেখে বাড়িতে। আর পার্লারে গেছিলাম, পার্লারের দোকানটাও বন্ধ ছিল, সাড়ে আটটা বেজে গেছিলো, ওই যে দিদি ছিল না। দেখি কাল সকালবেলা যদি দোকানটা খোলা থাকে তাহলে এসে আগে পার্লারে ভুরু করে নেবো। আর এখানে আমি ভালোই কথা বলছিলাম, কিন্তু এখন এডিট করতে এসে দেখি কি পুরো গান বাজছে, হ্যাঁ কপিরাইট চলে আসবে, তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে আবার। তো যাই হোক, ভালো করে ঠাকুর মাকুর দেখলাম, এসে আবার রান্নাও করে করতে বসেছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর এখন তোমাদের সাথে কথা বলছি। আর আইবুড়ো করতে গেলাম তো দোকানটা বন্ধ, আর এখানে সারাদিন গান বাজছে, সারা রাত প্রায় অনেকক্ষণ অবধি গান বাজছিলো, তারপর আবার বন্ধ হলো, যেহেতু পুজো হচ্ছিলো তো তার জন্য। তো যাই হোক, ভালোও লাগছিলো এভাবে বাড়ির দুয়ারের কাছে এরকম পুজো হলে কার না ভালো লাগে বলো, আমার তো খুবই ভালো লাগছিলো, কিন্তু একটু সমস্যা হচ্ছিলো এই যে ভিডিওর। তো যাই হোক, এখন ভাত চাপিয়েছি, আর রান্না সেরকম কিছু করবো না, রান্না ধরো তরকারি তো রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। আর ভালোও লাগছিলো না, সোমনাথ ওখানে ছিল না, আর হাতটা যেন প্রচুর ব্যথা করছিলো। আজকে আমি কিচ্ছু করিনি, আমার বর আমাকে কিচ্ছু করতে যায়নি, হ্যাঁ শুধু লাঠি দিয়ে ঘর মুছেছি, বিছানাগুলো তুলেছি, এগুলোই করেছি, আর কিছু করিনি। সোমনাথই ভাত করেছিল, চা করলো, তরকারি রান্না করেছিলো, সব ওই করেছিলো। এখন রাত্রেবেলা আমি ভাবলাম না, বরটাকে অনেক খাটানো হয়ে গেছে, তাহলে একটু একটু রাত্রে আমি একটু বাসনটা ধুয়ে নিই। হাতে ব্যথা করছে তবুও কাজ তো করতেই হবে বলো, কদিন হাতে ব্যথা করে ফেলে রাখবো তাই না? ও আছে বলে করে দিচ্ছে, ও না থাকলে আমাকে কে করে দেবে? তো তার জন্য আমি বললাম থাক, আমি বাসন ধুয়ে নিচ্ছি, ওই ধুচ্ছিলো। তো আমি বললাম, ও বললো না থাক আমি ধুয়ে দিচ্ছি। তো ওকে বললাম ঠিক আছে তাহলে আমি ধুয়ে নিচ্ছি, কোনো ব্যাপার নয়, তুমি খেয়ে দিয়ে একটু রেস্ট করো, তুমি বিছানাটা করো, আমি ওকে তাই বললাম। তো ওটাই করছিলো। তো যাই হোক ভালোই হলো, আমি বাসনটা ধুয়ে একবারে ফ্রেশ হয়ে নেবো, মুখ হাত ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর অল্পই বাসন ছিল, বেশি বাসন তো ছিল না, টিফিন টিফিন সব ধোয়াই হয়েছিলো, তার জন্য অল্পই বাসন ছিল। তো যাই হোক এটাকে ভালো করে দিয়ে ধুয়ে নিচ্ছি। আর কড়াইটা যেন তো ই হয়ে গেছে, আমার কাছে ছাই মাটি নেই তো মাজা হয় না, আর এই ফেনাতে হয় না, কচব্রাইট দিয়ে দিয়ে এগুলো হয়, কিন্তু কালো যেগুলো পুড়ে যায় না সেগুলো আর উঠাতে পারছি না। দেখি একটু ছাই মাটির ব্যবস্থা করতে হবে, দিয়ে ওগুলো মাজতে হবে ভালো করে। আর সোমনাথ ক্যামেরা ধরে দিচ্ছিলো আমার। তো যাই হোক ভালো করে আমি বাসনগুলো ধুলাম, অল্প কটাই ছিল, কড়াই, কড়াই ঢাকার খুন্তি এগুলো ছিল, দুটো থালা ছিল, আর সন্ধ্যাকার চা খেয়েছিলাম তো চায়েরই ছিল, আর কিছু ছিল না। তো যাই হোক খাওয়া দাওয়া করে এবার একটু বাইরে যাব, একটু ঘুরবো, একটু দেখবো, লাইট ফাইট চলছে, গান চলছে তো তার জন্য একটু যাবো, একটু দাঁড়াবো, বেশ ভালো লাগছে। কিন্তু যাই হোক বৃষ্টি পড়ছে না, এই ঠাকুরও আছে, আর এই যদি বৃষ্টি হয় এরকম তাহলে কি আর ভালো লাগে বলো? পুজো পারে না বৃষ্টি একদম ভালো লাগে না, সেটা যে কোনোই পুজো হোক না কেন, গণেশ পুজো বা দুর্গা পুজো, আমার কোনো পুজোতেই বৃষ্টি ভালো লাগে না।
ফ্রেন্ডস এখন টাইম হচ্ছে এগারোটা চুয়ান্ন। আর এখন খাওয়া দাওয়া করে বাসন কুসন সব ধুয়ে বেসিন টেসিন পুরো পরিষ্কার করে আসলাম, মানে মুখ হাত ধুয়ে নাইট ক্রিম টিম লাগিয়ে এখন আসলাম ব্লগটা শেষ করতে।
আর ভাবলাম এবার শেষ করে দিই। গেলাম ঠাকুর দেখতে, ঠাকুর তো দেখে আসলাম, সেরকম তো হয়নি। এখানে আবার নতুন নিয়ম করেছে, রাত মানে ওদের হয়তো নিয়ম নতুন নিয়ম না, যে ওদের মনে হয় রাত্রেই পুজো হয়। আর আমাদের যেহেতু আজকে পুজো হয়ে গেল, তারপরের দিন হলে হয়ে যাবে। এখানে তিন চার দিন মনে হয় থাকে, হয়তো কতদিন থাকবে সেটা জানি না, কিন্তু এদের নিয়ম পুজো দেখলাম রাত্রেবেলা পুজো হলো। তো যাই হোক, অনেকক্ষণ বসে টসে ঘরে এসে শরীরটা খারাপ, তো তার জন্য বেশি আর যাওয়া হয়নি ঠাকুর দেখতে, আর গেলাম না। এই পাড়াটুকুতে মানে আমাদের এখানে তো তিনটে চারটে হয়েছে, তো সেখানেও দেখলাম কি এখানে আমাদের নিচটাতেই শুধু পুজো হচ্ছে, ওগুলোতে এখনও পুজো হয়নি। হয়তো এখন হয়ে হবে আমি চলে আসার পর। তখন যখন গেলাম তখন দেখছি ওরা লাইট ফাইট লাগাচ্ছে, কাজ বাজ করছে, ওইটুকুই দেখলাম, দেখে চলে এলাম বাড়ি। তো এই নিচের এখানটাতেই বসেছিলাম অনেকক্ষণ, বসে টসে তারপর তো উপরে আসলাম। দিয়ে এখন মাংসটা গরম টরম করে খাওয়া দাওয়া করে ভাবলাম ব্লগটা শেষ করে দিই। যার যেমন নিয়ম যেখানকার, তাই না? আমাদের পশ্চিমবঙ্গে কেমন হয়, দিনে দিনে পুজো হয়, সন্ধ্যাবেলা শুধু সন্ধ্যা আরতিটাই হয়, এখানে দেখলাম কি অন্যরকম। তো যাই হোক, কি আর করা যাবে, তাই না? তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখি। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর তো এই আর কি, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।